মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আরও একটা নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা কি কেমন আছো আমাকে জানিও। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, আশা করি সকলেই সুস্থ আছো, সকলেই ভালো আছো। আমিও কিন্তু এই বাচ্চা কাচ্চাদের সাথে খুবই ভালো আছি। তা আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আমার যার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তাদেরকেও অনেক স্বাগত। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও, অন্য কেউ দেখার সুযোগ করে দিও। তো চলো আজকে সকালটা শুরু করা যাক এই বাচ্চা কাচ্চাদের সাথে। এখন যাওয়া যাক ওই ঘরে। দেখো মা ওই ঘরে রান্না বান্না কিন্তু চালু করে দিয়েছে। বোন আসার খুশিতে আজকে কিন্তু আমাদের বাড়িতে খুব স্পেশাল জিনিস রান্না হচ্ছে।
বাজারে একটু যাবা? বাজারে যাবা?
8908, হ্যাঁ।
বাজারে যাবা?
কি করবো?
বাড়ি পেঁয়াজ নেই বাড়িতে।
বোন আসার উপলক্ষে দেখো আমার মা কিন্তু ঘরের সবথেকে বড় গামলাটা আজকে বের করে নিয়েছে। আর ওইদিকে আমার মা রান্না বসিয়েছে, দেখো আলু সিদ্ধ বসিয়েছে আলুর দম করার জন্য। আর এদিকে আমার মা ভাত রান্না করে নামিয়ে নিয়েছে ফ্রায়েড রাইসের জন্য। আর আমাদের বাড়িতে যবে থেকে আমি এসেছি তবে থেকে কিন্তু ফ্রায়েড রাইস রান্না হয়নি। আজকে কিন্তু মা এখানে মা কিছুটা জোগাড় দিয়ে তারপরে কিন্তু মা চলে যাবে মার কাজে। কেননা মা কাজ ছাড়া কিছু চেনে না। মা যেহেতু কাজ করে ঘরে আমাদের কিছুটা হেল্প করে দিয়ে মা কিন্তু চলে যায়। এখানে ভাজা হচ্ছে বিট গাজর, আর ওখানে দেখো একবার ভাজা হয়ে গেছে, আর একবার কিন্তু হচ্ছে। সব কিছুই আজকে ডবল ডবল হবে জানো তো, কেননা দেখেই বুঝতে পারছি যে আলুও কম হয়েছে, চালটাও কম হয়ে নেওয়া কম হয়েছে। তা আমার মা বলল ঠিক আছে তাহলে এটা ঢেকেই রেখে দে, আর একটু ভাত বসিয়ে নে, তারপরে এটার সাথে মিলিয়ে দেওয়া যাবে। আর বদ্দি বললো যে আরও একটু আলু কেটে সিদ্ধ করা যাক। আমরা কিন্তু সব মিলিয়ে ঘরে আছি 9 জন মানুষ টোটালে। এর জন্য আমাদের মনে হলো একটু কম হবে, তাই দিদি দুবার আবার ভাত নিয়ে ভাত নামিয়ে নিল দুবার। তা আমরা কিন্তু আবার একটু আলুও বসিয়ে দিয়েছি ওখানে, যেহেতু ওটুকুতে হতো না, ঘরের বাচ্চা কাচ্চারা হয়তো এক থেকে দুবার খাবে, এর জন্য একটু কম পড়ে গিয়েছিলো। তাই ভাবলাম কম হলে তো হবে না, বেশি হলেও তাও কোনো ব্যাপার না। তাই আরও একবার ভাতটা নামিয়ে নিলাম। মা যাওয়ার পরে মা কাজে চলে গেছে। মা সহজে ঘরে থাকতেও চায় না মা, কেননা মার দোকানটা এমন একটা জায়গায় আছে, মানে একদিন কাজে না গেলে হয়তো, একদিন না কাজে গেলে দুদিন না কাজে গেলে হয়তো মার জায়গায় কেউ বসেও পড়তে পারে। যেহেতু মা ওই এলাকার না, মা তো অশোকনগর এলাকার আছে, তাই মা হাবড়া এলাকায় গিয়ে কাজ করে। তা চলো আমাদের রান্নাটা দেখতে থাকো, কেমন লাগলো সেটাও জানিও আমাকে।
দে আমার একটা কাগজ টাগজ কিছু দে।
একটুখানি
একটুখানি।
হ্যাঁ, আমি স্নানে যাবো কখন বল?
কতটা একটুখানি মুখে দিবি ভাত দুইটা, ওটা মিশছে না। এটুকু ভাতের জন্য এত বড় বাটি হাতেই নিতে পারতা।
ভালো করে
এটা পারাস না।
দুধ থেকে আমারে সমেত নেই।
বড় মাছের।
কি হয়েছে? ভিডিও করলে তো সারা লোক দেখা যায়।
দেখা যাবে কি হয়েছে।
ডিউটিটা কিন্তু বদ্দিকে দিয়ে গেছে মা, আমরা একটু হেল্প করে দিচ্ছি সাথে সাথে। এই যে দুবার আলু সিদ্ধ করে একবারে নিয়ে বসলাম, মানে আলুগুলো ছোলার জন্যে। আলুর দমটা হয়ে গেলেই সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের।
কি করছে, রুটি লাড্ডু সব বের করে দেখ অবস্থা। ওদিকে আমার বদ্দি সকাল দিয়ে কাজ করে যাচ্ছে, আলুর দম বানাচ্ছে। দেখো আজকে আমাদের মানে একটা হেভি জিনিস হয়েছে, দু দুবার করে ভাত রান্না হয়েছে ফ্রায়েড রাইসের জন্য, আর দুই দুইবার করে আলু কাটা হয়েছে ফ্রায়েড রাইসের জন্য, সিদ্ধ হয়েছে। প্রথমে কেটেছিল সেটা অনেক কম পড়ে গেছিলো।
মাসি,
ও মাসি, চল আমি স্নানটা করে আসি, তারপরে আমি আবার বেরাবো একটু।
টিভি দেখবো আমি তোমার সাথে ভিডিও বানাবো, নাহাবো।
পাইছে একটা মাসি।
আমার সাথে ভিডিও বানাইবে, আমার সাথে নাহাইবে, ঠিক আছে। রুটি খাওয়া, যে রুটি লাড্ডু খাওয়া আগে, আমার ঢাকতে হবে না।
এই রুটি খা, রুটি খা। আমি এডিট করে তোমারও দেবো।
করছে আমার সাথে আজকে, দেখো, দেখছো
খাবা নাকি তোমরা? আমরা বকছে আজকে, আমার খুব কষ্ট হচ্ছে, রুটি খাই বসে। লাড্ডু খাও, শুধু রুটি।
ওকে বকেছে তাই ওর কষ্ট হয়েছে বলে ও রুটি খাচ্ছে আর লাড্ডু খাচ্ছে, ওর এত কষ্ট।
লাড্ডু খাইনি, লাড্ডু খায় না,
সত্যি কথা বন্ধুরা, ও কিন্তু আজকে কান্নাও করেছে।
এ বডি চলছে।
শুধু লাড্ডু খায় জন্য।
হ্যাঁ, আমার ছোট বোন কিন্তু কান্না করেছে।
আমি লাড্ডু খাইনি।
লাড্ডু খাসনি?
না, শুধু রুটি খাবো।
শুধু শুধু রুটি খাচ্ছে।
ক্রিম রুটি বলে খাচ্ছি।
ও বাবা, আমি এদিকে গড়িয়ে গড়িয়ে ভিডিও বানাচ্ছি আজকে, দেখো
ওরা খাওয়ার কথা বললে না, বলতে যাবে, এই জন্য বলতেও পারি না। এটুকু বলবি
আমার মনে আমার ফাঁসি লাগিয়ে দিয়েছে, দেখো।
থাকো দেখ।
আমাকে
হ্যাঁ, এই দেখো
দুই রকমের আলু দেবো কি? যখন হবে তখন
মাছি চলো চাট করতে,
আমি এখান থেকে শুয়ে শুয়ে গিয়ে হাফ
তুমি
আমিও তোমার
করে
কেটে কেটে অল্প
সাথে চাট
রুটি আর লাড্ডু খেয়ে নেবো।
অল্প করে একদম ছোট্ট ছোট্ট ক্লিপ নেবা, ঠিক আছে?
করবো। মাছি আমিও তোমার সাথে চাট করবো।
বুঝছো?
আমার সাথে স্নান করবা? আচ্ছা, আবার আমার সাথে যাবাও?
এবার কথা বলবো? আচ্ছা একটু রুটি খা বাবা।
বল বল বল,
মাছি এবার চলো খেলি।
আমার অনেক মজা বাবা।
খেলবো, ব্যাট বল খেলতে যাবো? আর ভগবান, আমাকে তখন থেকে বলছে সকাল থেকে,
বাসি রুটি জানো বাবা, বাসি
না চলো না।
মাসি চলো ব্যাট বল খেলি, ব্যাট বল খেলি। কালকে ব্যাট বল কেনা হয়েছে না,
আমি এখানে গলা
এই মাইরে, বদ্দি রান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া করবো না, এখন আমি একটু আমার ডিউটি আছে আজকে, বেরাবো। বাচ্চা পার্টি সবার আগে সবাইকে খেতে দেওয়া হয়েছে, এবার আমরা বড়রা, আমি জাস্ট এই স্নান করে আসলাম। এবার আমার ছোটো বোন স্নানে গেছে। বদ্দির শরীরটা প্রচণ্ডই খারাপ, আজ 3 দিন দিয়ে জ্বর সর্দি কাশি লেগেই আছে। তা বদ্দি হয়তো স্নান করবে না, মনা স্নান করবে, বোন স্নানে গেছে, আমার হয়ে গেছে। আর আমাদের বাচ্চাগুলো সবাই খেতে বসে পড়েছে। দেখো ছুটকিটা কি সুন্দর একা একা নিজে নিজে হাতে খাচ্ছে। বাবা সব খাবে, ঠিক আছে? হ্যাঁ ভালো হয়েছে, কেমন লাগছে? ও বাবা, বিজু কেমন লাগছে? ভালো আছে বাবা? ঠিক আছে, সবাই সবটা খেয়ে নেবে, ঠিক আছে? তারপরে আমরা খেতে বসবো।
তোমাকে রাত হয়ে যাবে।
আমরা লাস্ট হয়ে যাব, তোমরা ফার্স্ট হয়ে যাবে, তাই তো ভালো তো, ফার্স্টে খাওয়া ভালো। কি মজা কি মজা।
তাড়াতাড়ি খাও।
দেখো এখানে সব রান্নাবান্না কমপ্লিট করে ঢেকে রাখা আছে। আস্তে আস্তে করে সবাই স্নান করে পরিষ্কার হয়ে এসে তারপরে আমরা খাবো। চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা ততক্ষণ আমি। ঘুমিয়ে পড়লে হাত নাকি এরকম সোজা উঁচু হয়ে থাকে। ও কিন্তু ঘুমিয়ে পড়েছে সত্যি সত্যি। হ্যাঁ
দেখো যেরকম রাখবা সেরকমই হবে, এরকম করলে এরকমই থাকবে।
দেখো ও কিন্তু খুব ঘুমিয়ে পড়েছে।
এই ঘুমিয়েছি আধা ঘন্টা হয়ে গেছে গাই।
চলে আসতে পারে এখন, তাই না বদ্দি?
আর তুই ফোন করছিলি?
না না, সাইবেল কাকুর আমি ফোন করিনি। কতগুলো গ্যাসের গাড়ি গেলে আমি ভাবছি কি আমাকে গ্যাস আসছে, দৌড়া দৌড়া দেখতে যাই, বাকি আমাকে গ্যাস আর আসে না। চল আসবে খালি কালকে আজকের মধ্যে। দেখো এদিকে আমার দিদি খাবার বাড়ছে আর আমার বোন খেতে বসে পড়েছে, আর এদিকে আমার জামাইবাবু খেতে বসে পড়েছে। হ্যাঁ আমিও খাবো, দিয়ে আমারও দিয়ে দে। ভালো হয়েছে জামাইবাবু? ভাত না সব কিছু আর না। এ বাবা, thank you thank you, love you বাবা। হ্যাঁ মা ফুল দিলে আবার নিয়ে নিলি কেন? বারে তুমি এইটা আমি।
এটা আমাকে
হ্যাঁ আমি করবো তো বুনুকে দিয়ে দাও, এটা এসে দিয়ে দাও। নড়াচড়া করলে কিন্তু ফুল পড়ে যাবে। ভালো লাগছে আমার ছেলেটাকে দেখেছে, আমাকে ভালো লাগছে।
ভালো লাগে।
ওই দিকে দেখো আমাদের বন্ধুদের দিকে, বলে আমরা এখন একটুখানি ফ্যাং করছি, আমরা এখন ঘুরতে যাব।
অনেক আনন্দ অনেক খুশি নিয়ে দিনটা কিন্তু কাটাচ্ছি মায়ের বাড়িতে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে কমেন্টে জানাতে ভুলো না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ জন্য তোমাদের সবাইকে কিন্তু টাটা।